জাপানিদের জীবনযাত্রার দিকে সবারই নজর থাকে। তাদের সুশৃঙ্খল জীবনধারা বরাবরই মুগ্ধ করে। তাদের শরীরের গড়ন যেন একদম পারফেক্ট, কারণ তারা কখনো মুটিয়ে যান না। প্রশ্ন ওঠে, কেন জাপানিরা মোটা হন না? এর পেছনে রহস্য কি? মূলত জাপানিদের খাদ্য, জীবনযাত্রার ধরন এবং সংস্কৃতির প্রভাব রয়েছে এর পেছনে। তাদের প্রচলিত খাদ্যাভ্যাস হচ্ছে পরিমাণে কম পরিমাণ কম ও ভারসাম্যপূর্ণ হয়ে থাকে। জাপানিরা খাবারে মাছের প্রাধান্য বেশি দেন। এছাড়া শাকসবজি তাদের প্রতিদিনের মূল খাবার। জাপানিরা নিজের বাগানে ফলানো খাবার খেতে পছন্দ করেন, আবার গজানো খাবারও খান। মিসো, নাট্রো, আচারের মতো খাবার হজমে সাহায্য করে। তারা চিনি ও প্রক্রিয়াজাত খাবার কম খেয়ে থাকেন। তাছাড়া তাদের মিষ্টি জাতীয় খাবার তুলনামূলক কম মিষ্টি হয়ে থাকে। জাপানিরা নিয়মিত হাঁটাহাঁটি করেন, সাইকেল চালাতে পছন্দ করেন। তাদের ব্যক্তিগত পরিবহন কম থাকায় গণপরিবহন ব্যবস্থার উপর বেশি নির্ভরশীল, তাই তারা হাঁটাহাঁটি বেশি করেন। জাপানিদের মোটা না হওয়ার পেছনে সামাজিক ও সাংস্কৃতিক কারণও রয়েছে। সৌন্দর্যবোধ ও সামাজিক চাপে তারা নিজেকে ফিট রাখেন। নিয়মিত শরীর চর্চা করে তারা নিজেকে স্লিম রাখার প্রতিও গুরুত্ব দেন। এছাড়া জাপানিরা বাইরের খাবার খাওয়ার চেয়ে